এবারে আসেন, সন্তানের দুই নম্বর হক হল সন্তানকে দুধ পান করাবে তার মা, এটা হলো সন্তানের হক। আল্লাহ বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মাদেরকে আল্লাহ জানাইলেন যে তোমার সন্তানকে পূর্ণাঙ্গ দুই বছর দুধ পান করাইতে হবে। কয় বছর? দুই বছর। অনেক সময় সন্তান দুনিয়ার মধ্যে জন্ম হবার পর গ্রামগঞ্জের কিছু মানুষ দেখবেন যে সন্তানের মুখের মধ্যে মধু দিয়ে দেয়। আল্লাহর নবীজি পূর্ণাঙ্গ এক বছর সন্তানের বয়স না হওয়া পর্যন্ত মধু দিতে নিষেধ করেছেন।